কলোনিয়ালিজম ইস এ প্র্যাকটিস অফ ডোমিনেশন হুইচ ইনভলভস দ্য সাবজুগেশন অফ ওয়ান পিপল টু অ্যানাদার সো কলোনিয়ালিজম হচ্ছে একটা প্র্যাকটিস অফ ডোমিনেশন মানে এক পার্টি এক পার্টিকে ডোমিনেট করে এ পাওয়ারফুল নেশন কন্ট্রোলস এ লেস পাওয়ারফুল ওয়ান যে শক্তিশালী জাতিরাষ্ট্র সে তার থেকে দুর্বল যে জাতিরাষ্ট্র তাকে শোষণ করে তাকে প্রজা বানায় যেমন এটার উদাহরণ হতে পারে যে ইসরায়েল এবং ফিলিস্তিন ইসরায়েল একটা শক্তিশালী রাষ্ট্র এবং সে ফিলিস্তিনকে তার করদ রাজ্যে পরিণত করছে আরেকটা টোর হচ্ছে যে এ পলিটিক্যাল ইকোনমিক সোশ্যাল ডমিনেন্স সেটেলমেন্ট অফ পিপল ফ্রম দ্য কলোনাইজিং নেশন ইন দ্য কলোনাইজ টেরিটরি কালেক্টর এক্জার্স অথোরিটি অফ দ্য কলোনাইজড টেরিটোরিজ গভর্নমেন্ট অ্যান্ড অ্যাফেয়ার্স এক্সপ্লয়ার্স দ্য রিসোর্সেস অফ লেভার অ্যাটেম্প ইম্প্রস টু কালচার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড হেলোস অফ দ্য কলোনাইজড পপুলেশন